তো কিছুদিন থেকে ইন্টারনেটে খুব ভাইরাল হচ্ছিল ডিম ভাত, ডিম ভাত, 21শে জুলাইয়ের ডিম ভাত। তো ডিম ভাত not a cup of tea. আসুন দেখি, এখন বাজে রাত প্রায় 11:30, ডিম ভাতের কি অবস্থা। তো এই যে ডিম ভাত বসে খাওয়ার বেঞ্চ আর তার চেয়ার, এখন দেখা যাবে ডিম ভাতের এখন কি অবস্থা। এই যে একজন খাচ্ছে ডিম ভাত। আর এখন মোটামুটি 5000 লোক লাইনে আছে, আর 5000 লোক এখনো ডিম ভাতের কাছেই পৌঁছাতে পারে। আসুন দেখে নি লাইন। ঠিকঠাক ডিম ভাত পাওয়া গেছে? এই যে ডিমটা দেখো, এই যে ডিম ভাত, এই যে কাকা খাচ্ছে। কাকা কোথায় থেকে এসেছেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। আপনি কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ হরিহরপাড়া।
ও, ডিম ভাত খেয়ে ভালো লাগছে?